Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে থার্টি জুন রবিবার আর এখন সময় সকাল এগারোটা। আমি তোমাদের আগের ব্লগে, মানে গতকাল যে ব্লগটা আমি শ্যুট করেছি, তোমরা আগের ব্লগে যেটা দেখেছো, বলেছিলাম যে আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বারোটার মধ্যে সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট করে নিতে হবে, কারণ আজকে আমাদের টয়লেটটা ক্লিন করতে আরবান কোম্পানি থেকে একটা মানে একজনকে আমরা ডেকেছি আর কি, তো আসবে, যে কারণে বারোটার আগে সবটা করে নিতে হতো। কারণ এই যে আমার কিচেন আর এই হলো টয়লেট, তো অসুবিধা হবে, যার কারণে যেহেতু আমার ওপেন কিচেন। তো এবার উঠেছি অনেকক্ষণ, কিন্তু সকাল থেকে সৌম্য বাড়িতে আমার বাবার সঙ্গে আজকে কথা বলছিল। বাবার আজকে সকালবেলা উঠেই জামাইয়ের কথা মনে পড়েছে, তো বেশ অনেকক্ষণ ধরে গল্প হলো মায়ের সঙ্গে বাবার সঙ্গে। ওই সব করতে গিয়ে তারপর দিদি ফোন করেছিল, দিদির তো কাল জন্মদিন ছিল, আজকে বাংলা হিসাবে ওর জন্মদিন, মানে ইংলিশ আর bengali দেখবে পরস্পর দুদিন পরে, তো আজকে বাংলা বাংলা হিসাবে আর কি ওর জন্মদিন। তো ওই নিয়ে গল্প হচ্ছিলো। ওইসব করতে গিয়ে একদম কাজবাজ কিছুই হয়নি, হয়নি বলে ভুল, বিছানা ক্লিনিং হয়ে গেছে, আর জামা কাপড় কিছু ভেজানো ছিল যেগুলো আমি সকাল সকাল উঠে কেচে দিয়েছি। আর আজকে ইচ্ছে ছিল, সৌম্য বলেছিল বানাতে যে chicken polao, মানে যেটা বিরিয়ানি টাইপ হয় আর কি, ওটা আজকে বানাবো ভেবেছিলাম, অনেকদিন ওটা বানানো হয়নি, কিন্তু এখন এতটাই লেট হয়ে গেছে, ওটা বানাতে গেলে এখন জিনিসপত্র কাটাকুটি করে করতে গেলে আমার অনেকটাই লেট হয়ে যাবে। তাই ভাবলাম মানে কিছু একটা ফাঁকতালে ওই বলে না একটুখানি কম খেটে সেরে দেওয়া, তো ওই জন্য যেটা বানাই আর কি আমি সবসময় ভালো বানাই ওটা, সেটা হচ্ছে বাসন্তী polao সাথে chicken কষা। তো এটাই আজকে বানাবো ভেবে নিয়েছি, যার কারণে আমি দেখো অলরেডি এখানে কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে জলটা গরম হতে দিয়ে দিয়েছি। ও মা গো, জল এতই হাঁড়ি গরম হয়ে গেছে, হাতও তেতে গেল। যাই হোক, এখানে গোটা গরম মশলা দিয়ে আমি তো জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে দিদির কাছে শুনলাম পোলাওয়ে না মানে কেওড়া জল বা গোলাপ জল দিলে একটা খুব ভালো সেন্ট হয়, মানে যেটাই আমরা নেমন্তন্ন বাড়িতে খেয়ে থাকি, মানে অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বলো বা যেখানেই হয় আর কি। আজকে আমারও হঠাৎ ইচ্ছা হলো যে আমিও একটু ওরকম নেমন্তন্ন বাড়ি স্টাইলে করবো, তো ওই জন্য ওকে আমি এখন পাঠিয়েছি কেওড়া জল আনতে। ও একটু রেগে গেছে, কারণ সকালবেলা অলরেডি ও সাড়ে নটার মধ্যে বাজার করে নিয়ে চলে এসেছে। মানে আজকে ও দুটো আমার জন্য ওরিও বিস্কুট এনেছে, ওর জন্য মশলা ওটস এনেছে, তারপর ওর যে ফিল্টার coffee খায় ফিল্টার কফিটা শেষ হয়ে গিয়েছিলো, তো একটা coffee এনেছে আর chicken নিয়ে বাড়ি চলে এসেছে। আবার আমি ওই মহাবাজারেই ওকে পাঠিয়েছি এই কেওড়া জল আনতে, এখন গেছে, ও এলে করবো ব্রেকফাস্ট। এখনও চাও আমরা খাইনি, এগারোটা বাজে, এখন চা খাবো। আর কালকের একটু লেফট ওভার পোস্ত রয়ে গেছে, ওই আলু পোস্ত দিয়ে এখন মুড়ি খেয়ে নেবো দুজন। আর এইদিকে ঝটপট করে রান্নাগুলো যতটা এগিয়ে নিয়ে যায়, পোলাওটা হয়ে যাবে, মাংসটা পুরোটা হবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, তো চলো এখন বক বক না করে আমি জলটা গরম হয়ে গেছে, পোলাওয়ের চালটা ধুয়ে ওতে দিয়ে দিই। আর আজকের ব্লগটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ব্লগটা স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো চলে এসেছি কেওড়া জল নিতে।
আজকে যে polao হচ্ছে তাতে দেয়া হবে। এখানে এর থেকে ছোট পাওয়া যায় না, আমি জিজ্ঞেস করলাম তো বললো এটাই সাইজ, আসলে এতটা দরকার নেই। তো যাই হোক, পরে আবার রিইউজ করে নেব আমরা। এবার দেখি, আর আরবান কোম্পানি থেকেও তো আসবে। এবার তাড়াতাড়ি বাড়ি যাই। কেওড়া জল তো নেওয়া হয়ে গেছে, আর একটু শসা টমেটোও নিয়ে নিলাম। টমেটোর দামটা একটু কমেছে, ষাট টাকা দেখলাম আজকে, যাক ভালো। আর এখানে আজকেও মেঘ করে আছে, কালকেও মেঘ করেছিল, জানি না বৃষ্টি হবে কিনা, দেখা যাক। এবার আমি বাড়ি যাই।
সৌম্য তো চলে এসেছে। এই যে, কি খবর?
এই তো চলে এলাম।
খাস খবর?
হ্যাঁ,
দুবার করে আজকে বাজারে পাঠিয়েছি, রেগে গেছো?
না না,
রাগনি তো? না, এটা ক্যামেরায় বলছে, অল্প অল্প রেগে গেছে। এখানে আমি polao বসিয়েও দিয়েছি, এখানে কাজু কিশমিশটা এবার মানে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আর সৌম্যর ফিল্টার coffee টা প্রিপেয়ার করে রেখে দেবো যাতে ও বিকেলবেলা খেতে পারে। ও খুবই এক্সাইটেড এই coffee টা খাওয়ার জন্য, কারণ ও যে coffee টা খায় ফিল্টার coffee তে, সেই coffee টা ছাড়া এটা অন্য একটা coffee এবারে এনেছে।
হ্যাঁ,
তো এসে থেকে আজকে নিজেই এই ফিল্টার coffee র যে স্ট্যান্ডটা না, মানে যেটাতে এটা বসানো হয়, সেটা আজকে দেখলাম নিজেই সাত তাড়াতাড়ি মেজে নিল, কারণ ওটা নতুন করে বসাবে বলে, আবার ওটা ফিল্টার হয়ে পড়ে খেতে মোটামুটি দু তিন ঘন্টা লাগবে। তো আমি এখন ওটা প্রিপেয়ার করে রেখে দিই, ও বিকেলবেলা খাবে। আর এই হলো ডাবরের এটা না কেওড়া ওয়াটার, ফার্স্ট টাইম দেবো, কেমন হবে জানি না। আর এখানে শসা আর টমেটো নিয়ে চলে এসেছে, ভালোই হয়েছে, স্যালাডটাও হয়ে যাবে। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
এইটা হচ্ছে ফিল্টার coffee. coffee টা এমনি ডিরেক্ট জলে গুলে খাওয়া যায় না। এটা হচ্ছে ফিল্টারটা, এটা ঢেলে আগে একটা লিকুইড প্রিপেয়ার করে নিতে হয়। এই যে,
এটা মানে যে একবার খাবে সে জীবনে coffee খাওয়াই ভুলে যাবে,
না তার কোনো মানে নেই।
মানে এত তেতো এত তেতো, মানে নিম পাতার রস উচ্ছের রস হার মেনে যাবে।
না, coffee তেতো হবার কারণও আছে, আমি দুধ চিনি ছাড়া খাই, ওই জন্য তেতো।
হুম,
এখন দুধ চিনি দিয়ে খেলে নিশ্চয়ই খারাপ হবে না।
ব্ল্যাক coffee বা ফিল্টার coffee জেনারেলি এরকমই খায়। আচ্ছা, ইয়েটা কোথায়? সাবাস।
আচ্ছা, এইবার হচ্ছে এইটা তো করে দেয়া হলো, ঠিক আছে।
এতে পরিমাণ মতো দিয়ে দিলাম ইয়েটা,
হ্যাঁ, এরপরে
এটা জল দিয়ে দে, গরম জল।
এতে গরম জল।
জলটা ভেতরের থেকে বেশি বাইরে পড়ছে,
হ্যাঁ, এবার তলায় চুঁইয়ে চুঁইয়ে পড়তে থাকবে, জমা হবে, এক ঘন্টা মতো বোধহয় লাগবে।
এক ঘন্টার বেশি লাগে।
তো তারপরে প্রিপেয়ার হয়ে যাবে সেটা। এবার এটাই আমি ডিরেক্ট গরম জলে মিশিয়ে খেয়ে নেবো।
আরবান কোম্পানি থেকে তো চলে এসেছে ডিপ ক্লিনিংয়ের জন্যে। আর এখানে রূপসা কি করছে এটা?
chicken ধুচ্ছি,
ও হ্যাঁ, আজকে তো chicken polao হচ্ছে। chicken pulao নয়, সরি, pulao আর chicken আলাদা আলাদা।
pulao আলাদা chicken আলাদা।
আমরা যে chicken পোলাওটা খাই ওইটা নয়, পোলা।
ওটাই সৌম্য করতে বলেছিল, কিন্তু বললামই তো তোমাদের ওটা আজকে আমি করলাম না।
তো সেই জন্যে
আর pulao আমার হয়ে গেছে, ভেবেছিলাম আসার আগে আমার চিকেনটাও হয়ে যাবে, কিন্তু আমি তো লেটুস, আমার তো হয় না, তা হয়নি ওই জন্য। যদিও ভাইয়া তো দরজা বন্ধ করেই কাজ করছে, প্রবলেম হবে না।
হ্যাঁ, আর বাথরুম ক্লিন করছে তো অ্যাসিড বা কি দিচ্ছে লিকুইড আমি জানি না, তো একটা হ্যাঁ
একটা উগ্র গন্ধ আসছে, অ্যাসিড টাইপের কিছু।
বারান্দার দরজাটা খুলে দিয়েছি, মেন দরজাটাও খুলে দিই, তাহলে হাওয়াটা পাস হবে, গন্ধটা লাগবে না এতটা। ঝাঁঝটা ঝাঁঝালো একটা গন্ধ।
হুম, আর যে পরিমাণ নোংরা হয়েছে, মানে এখানে জলে তো ভীষণ পরিমাণ আয়রন না, ওই কারণে এরকম মানে বাথরুমটা দেখাতে লজ্জা লাগবে এরকম অবস্থা। তো আমরা আফটার বিফোর একটা ছবি তুলেছি, যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখবে। তো এই ভাইয়ার রেটিং দেখলাম খুব ভালো আছে, ফাইভ স্টার রেটিং আছে। তা আমাদেরটা দেখে বলছে যে এই বাথরুমটায় তো জল জমে, কতটা কি করতে পারবো বুঝতে পারছি না। আমি হয়তো পরিষ্কার করে দিয়ে চলে গেলাম, কিন্তু কতদিন সেটা ক্লিন থাকবে বলতে পারছি না। তো ওই জল টানার একটা হয় না, ওটাকে কি বলে গো সব, উইপারটা আজকে দেখি একটা কিনে আনবো।
উইপার।
আসলে বাথরুমটা এতটা পরিমাণ ছোট না, মানে কিছু মানুষ ঢোকার জায়গাটাই যেন অসুবিধা, তার উপরে যদি ওরকম তিন চারটে জিনিস রাখি তাহলে তো আর মানে নড়াচড়ার জায়গা থাকবে না। বাথরুমটা, এই ফ্ল্যাটটার একটা জিনিসই আমার অপছন্দের, সেটা হচ্ছে এই বাথরুমটা। তাছাড়া আমার ভীষণ এই ফ্ল্যাটটা পছন্দ, আমি কিছুতেই এটাকে ছেড়ে অন্য কোথাও থাকার কথা ভাবতে পারি না, কারণ এত আলো হাওয়া, এত পজিটিভিটি না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখা যাক কতটা কি ক্লিন হয়। আমি করছি chicken ক্লিন আর ভাইয়া করছে বাথরুম ক্লিন, কারটা বেশি ভালো হয় দেখা যাক নাকি।
একদম ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, চিকেনটা তো ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখনো পেঁয়াজ রসুন কিছুই আমার কাটা হয়নি। আর আমি জানি না তোমরা আমার আওয়াজটা কতটা শুনতে পাচ্ছ, কারণ এখানে এখন ক্লিনিং হচ্ছে, আবার বাইরেও আজকে না ওই ঘাস টাস কাটার কাজ হচ্ছে, তো দুদিক থেকে দুটো আওয়াজ। তো চলো তোমাদের একবার দেখাই। এখানে তো আমি এখন চিকেনটা রান্না করার জন্য তেলটা গরম করতে দিয়ে তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। আর বাথরুমটা ক্লিন করা হয়ে গেছে, বীর ভাই তো বাথরুম ক্লিন করে চলে গেছে, প্রায় আধা ঘন্টা হলো। তারপর এই যে সমস্ত জিনিসগুলো আমি সবটা ভালোভাবে ধুয়ে মুছে এই জায়গাটায় সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। একটা মানি প্ল্যান্টের গাছও দিয়ে দিলাম, এখানে ছিল, এখানে ব্ল্যাক মানি plant থাকতো, আমি এটাকে গ্রিনটা দিয়ে দিলাম, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর বাকি মোটামুটি বেশ ভালোই ক্লিন করেছে। ফ্লোরটা তো খুবই ভালো ক্লিন হয়েছে, খুবই নোংরা ছিল। যাই হোক চলো আর বাথরুম না দেখাই, তবে ভালোই ক্লিন করেছে, আমরাও রেটিং ভালোই দিলাম। তো চলো সৌম এবার স্নান করবে, তারপর খাওয়া দাওয়া হবে। অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম, মানে সেই যে chicken রান্না দেখিয়েছিলাম, তারপর আমাদের লাঞ্চ হয়েছে, দিদি কাজ করে গেছে, তারপর আর আমার ক্যামেরা অন করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। কারণ বাথরুমটা ক্লিন করার পরও টুকটাক কাজ ছিল যেগুলো আমি করলাম, তোমাদের কিছুটা শেয়ার করেছি। আর এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আজকে একটু বেশি সাজুগুজু হয়ে গেছে। তো সৌম্য বলেছিল যে আজকে তোমাকে গাছ কিনে দেবো, চলো নার্সারি যাব। এবার সন্ধেবেলা বেরোচ্ছি মানে টুকিটাকি কোথাও কিছু খাওয়া দাওয়াও হবে। তো ভাবলাম যে এই কুর্তিটা অনেকদিন পরা হয়নি, এটা আমার খুব ফেভারিট একটা কুর্তি, এটা আমার বিয়েতে আমার বাড়ি থেকে আমাকে দিয়েছিল তত্ত্বে। তো এই কালারটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর এটা পরলাম যখন, এর সঙ্গে ম্যাচিং করে লিপস্টিক আর একটা নতুন কানের দুলও পরলাম, মানে এগুলো সব আমার বিয়েতে গিফট পাওয়া। আর এই একটা ছোট্ট একদম পেন্ডেন্ট দেওয়া এরকম একটা হারও পরলাম, ভালোই লাগছে। শুধু আইব্রোটা করা নেই, ওই জন্য একটু বাজে লাগছে, কিন্তু আইব্রো তো তোমাদের বললাম এখন করবো না, একেবারে হোলির অন্নপ্রাশনের আগেই করবো। ওই কোনো অকেশন ছাড়া করতে ঠিক গায়ে লাগে না আর কি, মানে গা লাগে না করতে, এটাই। আর সৌম্য এখন রেডি হয়ে গেছে, সৌম্যর সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আমার চুলটা আজকে এখনো ভালোভাবে শুকোয়নি, কারণ ওয়েদারটা এরকম মেঘলা তো, ওই জন্য চুলটা শুকোতে অনেকটা লেট হচ্ছে। আর ফ্যানও চালানোর মতো ওয়েদার নয়, যদিও এখন এই জাস্ট ফ্যানটা চালালাম। তো চলো আমি ঝটপট করে চুলটা বেঁধে নিই, দিয়ে বেরিয়ে যাই। অলরেডি তো সাড়ে ছটা থেকে পৌনে সাতটার দিকে ঘড়ির কাঁটা যেতে যায়, অন্ধকারও নেমে গেছে। নার্সারিতে একটু অন্ধকার করে গেলে কি হয়, ভালো ভালো গাছগুলো দেখতে পাওয়া যায় না, উল্টোপাল্টা গাছ নিয়ে চলে আসবো। জানি না আজকে গিয়েও অন্ধকার হয়ে যাবে কিনা, তো দেখা যাক, আশা করে তো যাচ্ছি, যদি হয় গাছটা নেবো, তারপর টুকটাক একটু ঘোরাফেরা করবো, তারপর বাড়ি আসবো। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। আমরা তো দুজনে রেডি হয়ে বেরিয়েই পড়েছি, আর বাইরে কিন্তু এখন বেশ ভালো আলো আছে।
হ্যাঁ, এখন পৌনে সাতটা বাজে, তাও অনেকটাই আলো আর আছে।
জানি না আমরা
আর আজকে রোদ সেরকম ওঠেনি, সারাদিনই মেঘলা করে আছে। তো দেখা যাক আমরা কত। আচ্ছা,
হয়েছে, বলা হয়েছে, আর কিছু বলবে? বলো বলো বলো, এরম বলো এরম বলো।
না না না,
বিরক্তিকর, আমি কথা বললেই মাঝখানে কথা বলে ফেলে। তো বেরোলাম, দেখা যাক আমরা নার্সারি যেতে যেতে অন্ধকার নেমে যায় কিনা। অন্ধকার নেমে গেলে তো আর গাছ নেওয়া হবে না, তাহলে অন্য কোথায় খাওয়া দাওয়া করে কিছুটা চলে আসবো, যদিও ডিনার তো রেডিই আছে। তো চলো বেরোনো যাক। কটা গাছ নেবো, তিন চারটে গাছ নেবো আর একটা পট নেবো। তো চলো যাই, গিয়ে কথা হচ্ছে। হেঁটে হেঁটে আমরা তো চলে এলাম পিসিআর নার্সারিতে, মানে আর জাস্ট এক দেড় মিনিট আছে, কিন্তু কি পরিমাণ কালো করে মেঘ করেছে দেখো আকাশটা, মনে তো হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, না অন্ধকার নামছে এটা বুঝতে পারছি না। সোমো বলছে অন্ধকার নামছে, অন্ধকার নামলে এরকম হবে না, এটা মেঘ কালো হয়ে আছে, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে না পুরো অন্ধকার কালো হয়ে গেছে আকাশটা। তো দেখি দু একটা গাছ নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, সেরকম হলে অটো ধরে নেব। চলো।
রূপসা তো এবার গাছ একটা নিয়ে নিল দেখে, আরও দেখছে, সাদা গোলাপের গাছ নিল। আর কি দেখছো?
আর কি নেবো বলো তো?
আর কি নেওয়া যায় জানি না, বেশি নিও না,
লিলি ফুল নেবো? এখানটায় সব সাদার কালেকশন, রেড আছে।
চলো অন্যদিকে দেখি।
কি দারুণ দেখতে লাগছে দেখো, প্রত্যেকটা গোলাপ একদম ভিড় সাদার, প্রত্যেকটা গাছ এখন বৃষ্টি পেয়েছে বলে না এত ভালো গ্রোথ হয়েছে যে বলার কথা নয়, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ, গোলাপ গাছের পর একটা গন্ধরাজ গাছ নেবার পরে রূপসা চলে এসেছে একটা পট কিনতে। আর এদিকে মুষলধারে কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
কি করে বাড়ি যাবো জানি না, প্রচন্ড আওয়াজ হচ্ছে, তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে।
আমাদের বাড়িতে চলে যাবো একটু,
আর এখানে এত ভালো কালেকশন যে কি বলবো, মানে এখানে পাঁচ দশ হাজার টাকা নিয়ে এলে মন ভরে গাছ টব সব কিছু নিয়ে যাওয়া যায়।
পাঁচ দশও বোধহয় কম হয়ে যায়। এই যে এই টবগুলো দশ বারো হাজার টাকা করে দাম, বড় বড়গুলো।
প্রচুর প্রচুর এত কালেকশন, এত কালেকশন যে কি বলবো। আমি একটা নেবো এখান থেকে সেরামিকের পট, আমার একটা ইনডোর plant, যেটা আমি ওই মেঘনা ফুডসে খেতে গিয়ে নিয়ে এসেছিলাম না, ওটা বসানোর জন্য। তো এখান থেকে তো আমি এই যে সেরামিকের পটটা নিলাম, এটার দাম পড়লো ওয়ান থার্টি ফাইভ। আর এটা রাখার জন্য এই ট্রেটা নিলাম। গ্রিন ট্রে হলে না একদম এক হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য হোয়াইট নিলাম। আর বাইরে থেকে আবার গাছটা নেব। এই জায়গাটা এখন এত সুন্দরভাবে ডেকোরেট করেছে যে কি বলবো। এটা একটা স্টোন লাইট, দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো ওভাল শেপে।
তো এখান থেকে আমি নিয়েছি এই একটা গন্ধরাজ গাছ, এটা আমি প্রথমবার লাগাবো, জানি না বাঁচাতে পারবো কিনা। আর এই হলো একটা সাদা গোলাপ, আমি কুঁড়ি দেখে নিয়েছি তিনটেই, যাতে বাড়ি গিয়ে ফোটে। তো দেখে তো ভালোই লাগছে, জানি না কতটা কি করতে পারবো। এদের গাছের কোয়ালিটি ভীষণ ভালো হয়। এর আগের তিনটে গাছ আমার মরে গেছে যদিও, মানে আমি উটি থেকে আসার পর। যাই হোক, তো চলো কালকে এই গাছগুলো লাগাবো। এখন বিলিং হচ্ছে, সৌম্য পেমেন্ট করে দিক, তারপর বেরিয়ে যাবো।
আমরা তো গাছ নিয়ে চলে এলাম, রূপসা ঢুকে গাছগুলো বারান্দায় শিফট করে দিচ্ছে। তো না তো আসলে আরেকবার বেরোতে হবে, কিছু বাজার করতে হবে, আমরা কেক খাবো, তারপরে একটু এদিক ওদিক ঘুরতে পারি। তো এই গাছ নিয়ে আর কি ঘোরা যাবে না এদিক ওদিক, ওই জন্যে আমরা রেখে যাচ্ছি। রূপসা কালকে এইগুলো ঠিকঠাক করে দেবে, অন্য পটে প্লেস করে দেবে। বাড়িতে গাছ রেখে আসার পর তো কিছুটা আলু পেঁয়াজও কিনে নিয়েছি মাঝে। তারপরে রূপসা একটু চলে এলো, বলছিল এই যে খাবে না fuchka, আমি বললাম চলো আমার খিদে পেয়েছে একটু fuchka খেয়ে নিই। এখানে ফুচকার দাম হচ্ছে পঁচিশ টাকায় ছটা দেবে আর একটা শুকনো, মোট সাতটা। fuchka খাবার পরে এবার চলে এসেছি কেকের দোকানে। রূপসা নিয়ে নিচ্ছে একটা স্ট্রবেরি রোল কেক। এখান থেকে তো আগেও অলরেডি খেয়েছি, ভালোই লাগে বেশ। এবার একটু খেয়ে নিই।
এখন চলে এসেছি সবজি বাজার করতে, মানে সব বাজার টাজার করে নিয়ে একেবারে বাড়ি ফিরবো। কিন্তু জিনিসের যা দাম গো, আগুন ছোঁয়া। ঝিঙে বললো সত্তর টাকা কেজি, এগুলো আমি দাম জিজ্ঞেস করিনি। ফুলকপি পঞ্চাশ টাকা, সৌম্য বললো খাবো না। সত্যি আদা দুশো টাকা কেজি, টমেটো হচ্ছে তোমার ষাট টাকা কেজি, আরও কলা কত টাকা, কলা পঁয়তাল্লিশ টাকা কেজি, আলু বিয়াল্লিশ টাকা কেজি, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। তো আমরা অল্প করে একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কলা এগুলো নিয়ে নিলাম। তো চলো এবার আর কি কি নেওয়া যায় দেখি। এখন চলে এসেছি রয়্যাল সুপার মার্কেটে চিনি নিতে, কারণ ডিমার্ট এখন যাওয়া হয়নি, হয়তো নেক্সট উইক যেতে পারি, আবার নাও যেতে পারি। তো ওই জন্য এখানে চলে এলাম। এখানেও টব বিক্রি হচ্ছে। আমি যেদিকেই যাচ্ছি শুধু গাছ আর টব দেখছি, মানে দেখছি মানে রয়েছে তাই। চলো এবার দেখি কি নেওয়া যায়।
সাড়ে নটা বাজে আর এই জাস্ট বাড়ি এলাম, গোপাল দাদার কাছে দুধ নিয়ে এলাম। বেশ অনেক দিন দুধ আনা হয়নি জানো তো, মানে দুধ খাওয়াই হয়নি অনেক দিন, চায়েতে বলো বা কিছুতেই। আর আমি মাঝখানে যখন এসেছিলাম গাছগুলো রাখতে, তখন আমি খাবারটাও বের করে রেখে গিয়েছি। আর এই যে দিদি বাসন মেজে দিয়ে গেছে, সেই তখন থেকে তোলা হয়নি, ভিজে থাকে তো। এবার চেঞ্জ করবো, চেঞ্জ করে বাসনগুলো তুলবো। চলো আবার পরে কথা হচ্ছে। এখন আমরা খুব ইম্পর্টেন্ট একটা কাজ করব, কি কাজ তোমাদের পরে বলছি, দাঁড়াও। বাজছে এখন ওই দশটা চল্লিশ মতো, আর আমার যা যা কাজ ছিল সমস্ত কিছু হয়ে গেছে। মানে কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়েছিলাম যে বাসনগুলো দিদি দিয়ে গিয়েছিল, ওগুলো তোলা হয়নি, বাসন গোছানো হলো, এখানে সবজি গুছিয়ে রাখলাম, কাঁচা সবজিগুলো ফ্রিজে ঢোকালাম, এই জায়গাটাকে মানে বাসনগুলো ঠিকঠাকভাবে দিদি তো পুরো একটার পর একটা দিয়ে যায়, সেগুলো গোছালাম, নিজে ফ্রেশ হলাম, সব কিছু করে এখন বসেছি সব থেকে আমাদের সারা দিনের শেষে মন ভালো করা একটা কাজ নিয়ে। সেটা হচ্ছে, দাঁড়াও আমি আমাকে দেখিয়েই বলি, তো সেটা হচ্ছে বাড়ি যাওয়ার Ticket কাটতে। তো আজকে Finally আমরা বাড়ি যাওয়ার Ticket কাটবো। আমি হাত মুখ ধুয়ে একদম ক্রিম ট্রিম মেখে সব কিছু একদম হয়ে গেছে, শুধু টিকিটটা কাটবো, খাবো, জায়গাটা ক্লিন করবো, চুলটা বাঁধবো, শুয়ে পড়বো। তো আজকে সারাদিন অনেক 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 ভালো কিছু হলো। মানে
আসলে অনেক সারাদিন আমরা আগেই টিকিটটা কেটে নিতাম, কিন্তু
বলো,
কিন্তু সারাদিনে এত কাজ গেল, বাথরুম ক্লিনিং, রান্না।
বাথরুম ক্লিনিং তুমি করেছো, রান্না তুমি করেছো?
না না, আমরা দুজনে যে করবো, দুজনের মধ্যে দুজনের মধ্যে কোনোই কিন্তু ফাঁকা ছিল না, ওই জন্যে করা হয়নি।
হ্যাঁ, দুজনে একসঙ্গে বসতে হবে। তো ওই ব্যাপারটা, সকাল থেকে বাথরুম ক্লিনিং হলো, রান্না হলো, দুজনেই বলে যাচ্ছে।
তারপরে সন্ধেবেলা বেরোলাম।
এরকম করলে কেউ ব্লগ দেখবে না, কেউ ব্লগ দেখবে না। ভয় তুমি বলো না তো আমাকে বলতে দাও।
আমারও তো বলতে হবে আমার।
আচ্ছা বলো বলো বলো।
তো তারপরে গেলাম, বেরোলাম, গাছ কিনলাম, একটু বাজার করলাম, ওই করতে গিয়ে আর কেনা হয়নি, মানে টিকিটটা।
কেনা হয়নি মানে? কেনা হয়নি মানে ভুল ভাল বকছে, এরকম করলে কেউ ব্লগ দেখবে না।
হ্যাঁ,
তো যাই হোক, Finally আজকে দিন শেষে সব থেকে ভালো কাজটা আমরা করতে বসেছি। আজকে অনেকগুলো ভালো কাজ হয়েছে। মানে বাথরুমটা অনেক দিন ধরে এরকম ছিল, আমার মনটা খারাপ লাগতো, বলছিলামই।
বাথরুমটা রূপসা এসে থেকেই নোংরা দেখছে। আমি যখন প্রথম ঢুকেছিলাম তখন এক দু সপ দু মাস একটু পরিষ্কার ছিল, তারপর থেকে ওরকমই।
তো আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা হলো। প্লাস গাছগুলো মরে গিয়েছিল, গাছগুলো না লাগাতে পেরেও মনটা খারাপ লাগছিল, সেটাও হলো। আজকে লাঞ্চটাও ভালো হয়েছে। আর এবার হচ্ছে আমার সব থেকে মনের মতন কাজটা, মানে এক বছর নিজের মানুষগুলোকে দেখি না, ভিডিও কলে যতই দেখি ওই যে ছোঁয়া একটা বা গায়ের পাশে গা দিয়ে বসা, এই জিনিসগুলো তো পাই না, সত্যি খুব কষ্ট হয়। এক বছর পর নিজের মা বাবা দিদি সবাইকে দেখব। তো একটু আগে থেকেই টিকিটটা কেটে নিচ্ছি, এই যে Ticket কাটার পর থেকে দিনগুলো কাউন্ট করব, এগুলোই ভালো লাগে। আর গেলে তো হুশ করে দিনগুলো কেটে যায়। তো চলো এখন ইমোশনাল হয়ে পড়ছি, তো আগে টিকিটটা কেটে নিই, তারপর আবার কথা হচ্ছে।
মোটামুটি কখন, মানে কীরকম টাইমের ফ্লাইট নেবে? দুপুরের দিকে না?
দুপুরের দিকে বা বেলার দিকে করছি, পৌনে বারোটার সময়।
ঠিক আছে, ডেটটা আমরা এই মুহূর্তে বলছি না, তাহলে পৌনে বারোটারটাই নাও নাকি?
হ্যাঁ।
পৌনে বারোটা মানে পৌনে একটা, পৌনে দুটো, দুটো পনেরো নাগাদ নেমে যাব, আড়াই ঘন্টা লাগে।
হুম।
Finally কিন্তু আমাদের বাড়ি যাওয়ার Ticket কাটা হয়ে গেল কি, তাই তো?
একদম।
আমাদের দুজনের মুখেই চওড়া হাসি। তো ডেটটা এখনো বলছি না, সেপ্টেম্বরের এন্ডে আমরা যাচ্ছি। তো আমাদের ফ্লাইটের টাইম ওই দুপুরবেলা না, পৌনে বারোটা, পৌনে বারোটা।
হ্যাঁ, পৌনে বারোটা।
তো আমরা দুটো পনেরোর মধ্যে নেমে যাব, ভালোই হবে। বাড়ি গিয়ে ভাতও খাবো, প্লাস আবার সন্ধেবেলা বেড়াতেও বেরোতে পারবো, মানে shopping, পুজো shopping.
হ্যাঁ, না ভাত হয়তো হবে না, কারণ নামবো আমরা পৌনে তিনটে, বেরিয়ে বাড়ি ঢুকতে পাঁচটা বাজবে হয়তো।
তাহলে বাইরে থেকে খেয়ে যাবো রেস্টুরেন্টে।
হ্যাঁ।
তো ঠিক আছে, তো খুবই ভালো লাগছে, মনটা একদম খুশি খুশি হয়ে গেল। মাকেও ফোন করে জানিয়ে দিলাম। আর আমাদের এখনও ডিনার হয়নি, এখন কটা বাজে জানো? এগারোটা পনেরো বাজে এখন। আর এই জাস্ট pulao টা গরম হলো, এবার এখানে chicken টা গরম হচ্ছে, তারপর খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপরে ভিডিওটা এন্ড করি। আজকে সত্যি মনটা খুব ভালো লাগছে, গোলাপ গাছ, গন্ধরাজ গাছ এগুলোও পছন্দ মতো পেয়েছি, আর বাড়ি যাওয়ারও ডেটটা একদম ফাইনাল হয়ে গেল। তো চলো খেয়ে দিয়ে আবার ফিরছি। ডিনার তো হয়ে গেছে, আর তারপর যা যা কাঁচের বাসনগুলো ছিল সেগুলো সমস্ত মেজে ক্লিন করে একদম রান্নাঘর মুছে ঠিক করে রেখে দিলাম। কারণ দেখবি সকালবেলা উঠে না, মানে রান্নাঘর যদি অপরিচ্ছন্ন থাকে না, একদম কোনো কাজের এনার্জি আসে না। তো আজকের মতন আমার সব কাজ শেষ, এবার শুয়ে পড়বো আর কি। এই যে কোথা থেকে চলে এলো বিক্রম বেতালের মতো এসে বসে পড়লো দেখো।
না, আমি বাইরে থেকে এলাম তো।
তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই থাকলো। আর কি বলতো, বাড়ি যাওয়ার টিকিটটা কাটাতে মানে বারবার হয়তো একই কথা বলে ফেলছি, তোমরা হয়তো বোর হচ্ছ, কিন্তু আমার খুব ভালো লাগছে।
রূপসা প্রচণ্ড খুশি।
মানে নিজের মানুষগুলোকে কতদিন পর দেখবো বলো তো। আর সব থেকে বড় কথা, আমি না আমার বাড়ির লোক, মানে আমার মা বাবাকে ছেড়ে বিয়ের আগে কদিন বাইরে থেকেছি, মানে রিলেটিভসদের বাড়ি আর কি, কটা রাত মানে গুনে বলে দেওয়া যাবে। আমি অনেক বড় বয়স অবধি মানে আমার মাকে ছেড়ে আমি একটা রাতও কোথাও থাকতাম না, আমার দিদির বাড়ি অবধি আমি থাকতাম না। তো এরকম আর কি। তো সেই মানুষগুলোকে ছেড়ে দু বছর বাইরে থাকি, তো এক বছর পর ফিরছি, এটা আমার কাছে একটা মানে অনেক অনেক বড় পাওয়া, মানে সেই প্রাণ খুলে যেন অক্সিজেন নিতে যাব আমি এরকম। যাই হোক চলো। আর তার আগেও একটা অকেশন ছিল আমাদের, মানে সৌম্যর দিদির ছেলের পৈতে ইলেভেন্থ অফ জুলাই, কিন্তু সৌম্য ছুটি না পাওয়াতে বা বাড়ি থেকে কাজের পারমিশন না পাওয়াতে আমরা কিন্তু ওটা অ্যাটেন্ড করতে পারিনি। আমাদের খুবই খারাপ লাগছে। ওটায় যেতে পারলে হয়তো পুজোর আগেও একবার বাড়ির লোকের সঙ্গে দেখা হওয়ার সুযোগ হতো, কিন্তু সেটা তো আর হয়নি। পুজোর সময় গিয়েই দেখা করব।
আর আমরা তো আজকে যাওয়ার টিকিটটা কাটলাম, কিন্তু ফেরার টিকিট আমরা এখনও কাটিনি, কারণ আমরা কিসে ফিরবো আমরা এখনও মানে মনস্থির করতে পারিনি। মেবি হয়তো ট্রেনেই ফিরবো, কারণ অনেক কিছু আনার থাকে। আর প্লেনে এলে তো জানোই একটা ওয়েটের লিমিটেশন থাকে, যার কারণে তো ট্রেনে ফিরলে আমরা যতটা বয়ে আনতে পারবো তো আমরা ততটা নিয়ে আসতে পারবো। কেমন শুনছে দেখো, যেন ক্লাসে হেড স্যার পড়াচ্ছে, রেগে যায়।
না, আমি কিছু বললে আবার রেগে যায়।
তো ওই জন্য আর কি আমরা ফেরার টিকিটটা এখনও কাটিনি, যতদূর সম্ভব ট্রেনেই ফিরবো। আর ফেরার টিকিট না কাটার আর একটা কারণ আছে, কারণ আমরা সাধারণত অক্টোবরে যাই, নভেম্বরে ফিরি বলো, কিন্তু এবারে যাচ্ছি সেপ্টেম্বরে, কারণ যেহেতু অক্টোবরের প্রথমেই পুজো আছে, আর সেপ্টেম্বরের যাচ্ছি তার কারণ হচ্ছে আরও হয়তো অক্টোবরের ফার্স্ট উইকেও যেতে পারতাম, কিন্তু সৌম্যর সেই সময় অফিসের চাপ থাকবে, তো যাতায়াত করার দিনগুলোরও ও ছুটি পেতে মানে ছুটি পাবে না, হয়তো শনি রবিবারও ওকে কাজ করতে হতে পারে, যার কারণেই আমরা একটু আগেই চলে যাচ্ছি।
হ্যাঁ
ওর অফিস থেকেই বললো তুমি একটু আগেই চলে যাও, অসুবিধা নেই। এবার আমরা যাচ্ছি আগে, তো আমরা যখন যাই তখন কোনো অকেশন থাকে না, মানে যেহেতু ওটা পুজোর টাইম দেখবে, পৈতে বলো বিয়ে বলো এরকম কোনো অকেশন থাকেই না। আর আমরা যত ইনভিটেশন পাই আমাদের নিজেদের রিলেটিভসদের বলো বা সৌম্যর বন্ধু বলো আমার বন্ধু বলো, আমরা কিচ্ছু অ্যাটেন্ড করতে পারি না। আর এখানে তো আমাদের পরিচিতিটা খুবই কম, তো এখানে খুব একটা অকেশন আমরা পাই না বলা চলে। এই ফার্স্ট অলির অন্নপ্রাশন পাবো, তো যার কারণে মন খারাপ লাগে। মানে বিয়ের পর থেকে একটাও কোথাও মানে গুবলুর পৈতে ছাড়া আমরা দুজন কোথাও সেজে গুজে আমাদের যে অত শাড়ি অত ওর পাঞ্জাবি গয়নাগাটি কিচ্ছু পরতে পারি না, খুব খারাপ লাগে। তো কি আর করব, কিন্তু এই বছর ডিসেম্বরে আমার পিসির ছেলে, মানে আমার পাড়ার এক পিসির ছেলে, আমার ভাই হয় সম্পর্কে, তার বিয়ে আছে ওই মিডিল অফ ডিসেম্বরে। তো পিসি আমাকে কদিন আগেই ফোন করে জানালো, পিসি আমাকে মেমবুড়ি বলে, তো বললো মেমবুড়ি এরকম আগে থেকেই বলে দিচ্ছি, সম্ভব হলে ওই সময়টা থাকিস। তো ওই জন্যই আমরা এখনও ফেরার টিকিট কাটিনি। সৌম্য যদি অফিস থেকে পারমিশন পায় অতদিন বাড়ি থেকে কাজ করার, তো ডেফিনেটলি আমরা ওই ভাইয়ের বিয়েটা অ্যাটেন্ড করব, কারণ এটা হবে আমাদের দুজনের বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি।
হ্যাঁ।
আর পিসি অনেক আগে থেকে আমাদের বলেও দিয়েছে, সুতরাং অসুবিধা নেই। আর পিসি একদমই আমার নিজের পিসিই বলা চলে, ছোট থেকে ওদের কোলে পিঠে করেই মানুষ হয়েছি। আর বিয়ে বাড়িতে থাকতে পারলে তো খুবই ভালো হবে। তো চেষ্টা করছি সমস্তটাই লোকনাথ বাবার হাতে আর সৌম্যর অফিসের যারা সিনিয়র আছে তাদের হাতে, দেখা যাক। তো চলো আজকে অনেক বকবক করে ফেললাম, জানি না কীরকম লাগলো তোমাদের ব্লগটা। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর প্লিজ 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 কমেন্ট করো তোমরা ব্লগে, আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা অনেকবার করে বলছি, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে ওয়ান কের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, আর খুব ইন্টারেস্টিং ব্লগ তো বাড়ি যাওয়ার পর থেকে আসতেই থাকবে, তাই do subscribe. আজকের মতন টাটা, গুড নাইট।